হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দিনটা ছিল ফলোহারিনি অমাবস্যার দিন, দিদির বাড়ি পুজো। এর আগে ঠাকুর আনার দিনের ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে পুজোর ব্লগটা নিয়ে চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে, আর আমরাও সন্ধ্যের মধ্যে চলেই এসছি। তখনও কিছুজন অলরেডি চলে এসেছিল। এখানে লাড্ডু বাবা ঢাক বাজাচ্ছে দেখো। তো এখানে সন্ধ্যে থেকেই ফুল দমে পুজোর অ্যারেঞ্জমেন্ট চলছে। আর এই পুজো তো ন্যাচারালি রাত্রি থেকেই শুরু হয়, তো তার আগে সমস্ত যা অ্যারেঞ্জমেন্ট করার করা হচ্ছে। তো যখন রাত নটা সাড়ে নটা বাজে পুরোহিত মশাই চলে এসছেন, এসে ওখানে পুজোর জোগাড় করা হচ্ছে। আর আমাদের এই দিনের ড্রেস কোড ছিল পিঙ্ক কালার। আগের দিন আমরা ব্লু কালার পরেছিলাম সবাই, তোমরা দেখেইছিলে, আর আজকে আমরা পরেছি পিঙ্ক। আর এখানে মাকে মালা পরানো হচ্ছে। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এই পুজোর কটা দিন সত্যি আমাদের খুব আনন্দ হয়, আর ঠিক তার পরের দিনই মন খারাপ হয়ে যায় যখন মা চলে যায়। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তখন প্রায় রাত দশটা সাড়ে দশটা বাজে। দেখতেই পাচ্ছ মাকে। আমি যতটা পেরেছি পুজোটা কভার করার চেষ্টা করেছি। এখানে ভুতু ঢাক বাজাচ্ছিল আর লাড্ডু কাসর।
ওম শিবায় শান্তায় কারণেত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং পঙ্গতি পরমেশ্বর।
এখানে পুজো হচ্ছিল। আর তখন রাত প্রায় দুটো আড়াইটা বাজে। অলরেডি আমি টায়ার্ড হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ জুয়েলারি অলরেডি খুলে ফেলেছি আমি। এরপর এখানে একশো আট প্রদীপ জ্বালানো শুরু হলো। এখানে সবাই মিলে তারই জোগাড় করছিল। এই একশো আট প্রদীপ জ্বলার পর অসাধারণ দেখতে লাগে।
তোমরাও দেখতে পাবে কত সুন্দর লাগছে যখন জ্বলছে প্রদীপগুলো একসাথে। এখানে দেখো সবগুলো প্রদীপই জ্বলছে একসাথে, কত সুন্দর দেখতে লাগছে। প্রদীপের আলোয় এখানে আরতি হচ্ছে মায়ের। এবার শুরু হচ্ছে যজ্ঞ। তোমরা সবাই জানিও কেমন লাগছে। আমাদের পুজো যতটাই পেরেছি আমি কভার করেছি। এখানে যজ্ঞ শুরু হচ্ছে, এখানে যজ্ঞ চলছে। তারপর পুজো শেষ হওয়ার পর আমরা চলে গেলাম ভোগ খেতে পুজোর। অসাধারণ।